রয়েছে কিন্তু আর একটা খাঁচা, বুঝতে পারছো এই খাঁচায় কি হচ্ছে?
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আমি চলে এসেছি কোথায় গো?
ওয়াও পার্কে,
আরে না না, ওয়াও না, স্বপ্নবীথি পার্ক।
মানে স্বপ্নবীথি পার্ক নামটা
সত্যি স্বপ্নের জায়গা, প্রথম দেখছি আমি, মানে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই ওয়াও আর ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
মানে কোনো দিন ভাবিনি। পুরো ভিডিও দেখলে দেখতে পারবে যে কত ওয়াও আছে।
কিন্তু আমরা তো পুরোটা দেখাতে পারবো না তোমাদেরকে, কারণ কেননা ওটা মানে উচিত হবে না।
যতটা পারবো ততটাই দেখানোর চেষ্টা করব, মানে দেখানো ঠিক হবে না, কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে মানুষ শুধুমাত্র 20 টাকায়, ওর থেকে কম কিছু না। তো যাই হোক, আর এই যে এই ম্যাডাম তো যেদিকে তাকাচ্ছে কোনো দিকে তাকাতে পারছে না, ভিডিও করতে বারণ করছে।
একদমই তাই।
আরে ভিডিও তো আমি করছি না, আমাদের পিছনে দেখো বসে রয়েছে কাপাল, এরকম মানে এরকমভাবে কিন্তু অনেক জায়গাতেই বসে রয়েছে।
ওই যে
মানে আমি কোথাও গিয়ে যে একটু পাবলিক প্লেসে, হ্যাঁ পাবলিক প্লেসে যে মানে পুরোপুরি ভিডিও করব সেরকম জায়গা খুঁজে পাচ্ছি না।
মানে এটাতে শুধু বসে আছে, তোমরা
আরে
মাথার উপর কাকড়ি, বাপরে কাকড়,
দেখো কাকের ঝাঁক, তো এখানে কিন্তু অনেক পাখি।
এই গাছগুলোতে অনেক কাক আছে,
হ্যাঁ তো যাই হোক, অনেক নয়েজ আসবে, কাকের আওয়াজ আসবে, কিন্তু কি করব,
মানুষের আওয়াজ আসবে, অনেক কিছুই আসবে।
অনেক কিছুই আসছে, কিন্তু সব জায়গাতে তো সবকিছু দেখাতে পারছি না। তো এই জায়গাটা একটা জায়গা পেয়েছি একটু ফাঁকা, যেহেতু এই বসার জায়গাগুলোতে একটু জল রয়েছে, বৃষ্টি হয়েছিল তো সকালের দিকে।
বসার প্রচুর জায়গা আছে, কিন্তু আমরা বসতে পারছি না। সত্যি বিশ্বাস করো, আমাদের নিজেদেরই লজ্জা লাগছে,
মানে মানে এমন পার্ক কোনোদিন দেখিনি বলো।
সত্যি তাই। আমি কিন্তু
অনেকগুলো পার্কে গেছি আমরা বিয়ের পরে, অনেক জায়গাতে গেছি, কিন্তু মানে আর এই পেছনে কিন্তু মেন রাস্তা, যে রাস্তাটা দিয়ে কিন্তু বড়মার দিকে যাওয়া যায়, এই মানে গঙ্গার ঘাটের, হ্যাঁ গঙ্গার ঘাটের পাশ দিয়ে যে রাস্তাটা, এর পাশে মানে আমরা এই পাশ দিয়ে গেছিলাম, কিন্তু এই পার্কের মধ্যে যে এই অবস্থা সেটা মানে কল্পনার বাইরে ছিল।
এই পার্কটা সেরা সেরা পার্ক, বড়মার মন্দিরের। সত্যি তাই, একদমই তাই। তো তোমরা যারা এসেছো তারা প্লিজ বাজে মাইন্ড করো না, হয়তো তোমরা
তো যাই হোক, যতটা পারছি তো যান। হ্যাঁ মানে আমি জাস্ট দেখাতে এলাম যে এখানে পার্কটা কেমন। আমি অনেকদিন ভাবছিলাম যে আসবো,
আমাদেরও ইচ্ছা ছিল, যখন আমরা বড়মার পুজো দিতে গিয়েছিলাম তখন ভাবছিলাম যে এই পার্কটাতে ঢুকবো, তখন সুযোগ হয়নি।
মানে আমাদের লাইন, আমাদের বড়মার পুজো দেওয়ার সময় লাইন পড়েছিল স্বপ্নবীথি পার্কের সামনে, তো তখনই পার্কটা দেখে গেছিলাম।
হ্যাঁ এতটাই মানে অনেকটা দূর, এই স্বপ্নবীথি পার্কের ওই দিকটাই পড়েছিল।
হ্যাঁ মানে অনেকটাই চলে এসেছিলাম আমরা, তো ভেবেছিলাম যে পার্কটাতে আসবো, তো আজকে এসেছি।
হ্যাঁ, তো কিন্তু আসার সুযোগ হয়নি, তো আজকে এসেছি, এসে যাওয়া।
কি আর বলবো তোমাদের।
এই স্বপ্নবীথি পার্কে আসতে গেলে তোমাদের আসতে হবে নৈহাটি স্টেশনে। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই একদম সোজা রাস্তা।
হ্যাঁ বড় মার সামনে দিয়ে যাব। আজকের এখনো কিন্তু যথেষ্টই মানে বেলা আছে, কিন্তু মেঘলা ওয়েদারের জন্য দেখে বুঝতে পারছো পিছনে পুরো মেঘলা ওয়েদার, তার জন্য মনে হচ্ছে না অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
মানে সব দোকানে লাইট জ্বালিয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখনো অনেকক্ষণ বেলা আছে। তো চলো আমাদের গন্তব্যে যাই আমরা।
আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বড় মায়ের মন্দিরের সামনে, যেখানে বড় মায়ের পুজোর ভিড় লেগে গেছে। তো আজকে যেহেতু আমরা পুজো দেব না, আজকে আমরা ঘুরতে এসেছি, তাই আমরা মায়ের মন্দির দর্শন করে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তোমরা চাইলে স্টেশনের বাইরে থেকে টোটো ধরে সরাসরি চলে যেতে পারো স্বপ্নবীথি পার্কে। আর আমরা কিন্তু পায়ে হেঁটেই যাব, তার কারণ পায়ে হেঁটে গেলে বড় মায়ের মন্দিরটাও দর্শন হয়ে যাবে, আর পায়ে হেঁটে গেলে খুব একটা বেশি সময়ও লাগে না। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম গঙ্গার পাড়ে। এই যে গঙ্গার পাড়ের ঠিক বাঁ সাইড দিয়েই কিন্তু রয়েছে একটি রাস্তা, এই রাস্তা দিয়ে কিছুটা আসলেই স্বপ্নবীথি পার্ক। তো চলো বন্ধুরা, স্বপ্নবীথি পার্কে প্রবেশ করা যাক। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এখানে প্রবেশ করতে গেলে কিন্তু প্রবেশ মূল্য লাগবে। তো এখানকার প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা, আর বাচ্চাদের কোনো টিকিট লাগে না। আর এই পার্কটি সকাল 10টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে। তো আমার কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, তো চলো এবার প্রবেশ করা যাক। তো প্রবেশ করেছি, আর এই যে আমার টিকিট রয়েছে হাতে, তো টিকিটটা এখন অর্ধেক দিয়ে দিয়েছে আর অর্ধেক কিন্তু ওরা নিয়ে নিয়েছে।
চলো আজকে মেঘলার জন্য কিন্তু মানে চারিদিকে মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। এই যে এদিকে কত সুন্দর পাখি দিয়ে সাজানো রয়েছে প্রবেশের একদম বা সাইডে, আর এই ডান দিকে কিছু দোকান রয়েছে। প্রবেশ করি স্বপ্নবীথি পার্কে, গঙ্গার ধারে একটা সুন্দর পার্ক।
তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি নৈহাটির nice park. নাইস পার্কটি ছিল গ্রাম্য প্রকৃতির মাঝে, আর এই স্বপ্নবীথি পার্কটি একদম গঙ্গার গা ঘেঁষে। তোমরা যারা নাইস পার্কের ভিডিও এখনও দেখোনি, তাহলে এই ভিডিওর শেষে তোমরা অবশ্যই নাইস পার্কের ভিডিওটা দেখে এসো। আমাদের ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলো। আর এই স্বপ্নবীথি পার্কটা দেখে মনে হচ্ছে বেশ বড়। তো চলো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো সামনেই যেতেই চোখে পড়ছে একটি জলের ফোয়ারা। তো চলো জলের ফোয়ারার কাছে যাওয়া যাক। তো জলের ফোয়ারার চার সাইড দিয়ে কিন্তু রং বেরঙের লাইট দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু দেখতেই পারছো কত রকমের আলো জ্বলছে, বেশ সুন্দর লাগছে। আর ডান সাইডেই কিন্তু রয়েছে একটি ব্রিজ। তো চলো বন্ধুরা, আমরা ওই ব্রিজটা পার করে পার্কের ওই পাশে যাই। তো ব্রিজের ওপরে উঠেই যেটা আমার চোখে পড়লো রাস্তার দিকে, কারণটা তোমরা নিজের চোখেই দেখে নাও।
মানে ভোলে বাবার বাঁকে যে জল নিয়ে যাচ্ছে, সেই বাঁকটা খুব সুন্দর করে সাজিয়ে সবাই বলতে বলতে যাচ্ছে ভোলে বাবা। আর এটা কিন্তু আমাদের এই যেখানে দাঁড়িয়ে আছে নিচে কিন্তু ঘাট, এই যে গঙ্গার ঘাট, এখানে মানুষজন বেশ ভালোই বসে আছে, স্নান করে। এই পার্কটাতে কি দেখাবো তোমাদের জানো, মানে দেখাতে পারছি না যে মানুষ সব জায়গাতে কিন্তু এরকম জড়িয়ে জড়িয়ে রয়েছে। তো এগুলো তো পাবলিকালি দেখানো সম্ভব না।
পার্কের এপাশে প্রবেশ করতেই চোখে পড়ল বাঁদিকে রয়েছে কতগুলি পাখি।
কি ওখানে কি আছে? পাখির খাঁচার গায়ে হাত দেবে না, কামড়ে দেবে। কি আছে এখানে? এখানে একটা পাখি আছে, ঢুকতে দেবে না, তালা মারা। কামড়ায়, ও বেরোনোর জন্য ছটফট করছে। আরো কিছু পাখি, বোঝা যাচ্ছে না এগুলো কি পাখি। আর এখানে রাজহাঁস রয়েছে। আর পার্কে আছে অনেক কিছুই পাখি, এখানেও কিছু পাখি রয়েছে। এই পাখিগুলো ইউনিক টাইপের পাখি। পাশে রয়েছে কিন্তু আর একটা খাঁচা, বুঝতে পারছো এই খাঁচায় কি হচ্ছে? ঢুকবে নাকি এর মধ্যে? জল, বাচ্চার জায়গায়, এই যে কিছু সুন্দর বাচ্চারা খেলা করছে এর ভেতর দিয়ে, কিন্তু জল হয়ে গেছে বললে সেই জন্য বাচ্চাগুলো আসতে ভয় পাচ্ছে। দেখ পার্কে কিন্তু শুধু বাচ্চাদের পার্ক হলেও এটা কাপল আছে শুধু। এই দেখো, এইদিকে দেখো, দেখলে বুঝতে পারবে।
আর এখানে রয়েছে মস্ত একটি রাক্ষস, আর রাক্ষসের মুখের মধ্যে কিছু একটা রয়েছে।
কি করলে এটা? কি বলো, এর মধ্যে কি হচ্ছে বলো তো?
কি হচ্ছে?
বাচ্চারা খেলা করছে, আর এদিকে দেখো বড় মানুষ কি করছে।
ওটাও বাচ্চা খেলা করছে,
ওরাও বাচ্চা খেলা করছে, ওরা ওদের খেলা করছে না, বাচ্চারা বাচ্চাদের খেলা করছে, ওরা ওদের খেলা করছে। আর এই যে দূরে এখানে আর একটা খেলা হচ্ছে জানো, ডান দিকে তোমার ডান দিকে আর একটা খেলা হচ্ছে। সব দিকে শুধু খেলা আর খেলা। এই জায়গাগুলো কিন্তু এখন তৈরি করছে, তৈরি করলে কিন্তু এই পার্কের সাথে সংযুক্ত হয়ে যাবে। দেখে বুঝতে পারছো এদিকে সিঁড়ি হচ্ছে, তো এখন নামার জন্য জায়গা করেনি, কমপ্লিট হলে কিন্তু তোমরা এসে এই জায়গাটাতেও ঘুরতে পারবে। আর দেখে বুঝতে পারছো এখন গঙ্গাতে কিন্তু জল থই থই করছে, মানে পরিবেশটা খুবই সুন্দর। এখনও কিন্তু আকাশে মেঘের জন্য আজকে এত অন্ধকার লাগছে। তো চলো, আমরা যেহেতু এসেছি সেহেতু তো তোমাদের দেখাবোই, তাই না?
কিন্তু আমরা দেখাতে পারছি না।
চারিদিকে শুধু
এমন এমন রোমান্টিক ভাব না, কি বলবো।
আর এই পার্কে রয়েছে বাচ্চাদের বেশ কিছু রাইডস, আর এখানে একটি বিশাল বটগাছ রয়েছে। দুঃখের বিষয় হলো আমি এখানে সেরকম কোনো বাচ্চাই দেখতে পাচ্ছি না। আর এখানে যা দেখতে পাচ্ছি তা হলো কয়েক জোড়া চৌবাচ্চা।
এই জিনিসটা কি জিনিস? এ ঠোকর মেরে দেবে, এর কাছে যাওয়া যাবে না, ভয় লাগছে। হ্যাঁ আঙুল দিও না, ওই দেখো কেমন ভাবে দেখছে। মার খাবা? হ্যাঁ দে এক ঠোকর দে, তাহলে বুঝতে পারবা মজা। স্বপ্নবীথি বানকুয়েট হল এখন বন্ধ আছে। এটা কিন্তু শেষই হচ্ছে না, অনেক বড়, মানে হেঁটেই যাচ্ছে। আরও সামনে আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
আর এই পার্কের এদিকে এসেই চোখে পড়লো বেশ খানিকটা ফাঁকা জায়গা, মানে এদিকে সেরকম ভিড় নেই, কিন্তু তবুও চোখে পড়লো কয়েক জোড়া যুগলের। তো দেখতেই পারছো তোমরা মাঠটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল। তো চলো সামনের দিকে যাওয়া যাক এবং তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাই।
গঙ্গার পাড়টা এখানেও কিন্তু অনেকটা জায়গা, এটা শুধু পার্কের মধ্যেই রয়েছে জায়গাটা তা না, এই গঙ্গার পাশ দিয়ে কিন্তু এখানেও জায়গা তৈরি হচ্ছে, যেখানেও কিন্তু বসার জন্য যথেষ্ট সুন্দর সুন্দর ব্যবস্থা করা হচ্ছে। পুরোটাই কিন্তু এই পার্কের সাথে সংযুক্ত হবে। আর এখান থেকে কিন্তু জুবলি ব্রিজটা খুব সুন্দর দেখা যায়।
তার বিষয় হচ্ছে চারিদিকে শুধু তাকালে কিন্তু শুধু তোমরা ওয়াও দেখতে পারবে। বুঝতেই পারছো যে আমরা ভেবেছিলাম এখানে হয়তো কিডস জোনও থাকবে, কিন্তু এখানে কিডস বলে কিছু নেই, বড় মানুষরা সবাই কিডস। নৈহাটির যে ফেরিঘাটটা দেখে বুঝতে পারছি এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে ফেরি পারাপার হচ্ছে, আর ওই পারে তো চুঁচুড়া আমরা গেছি, তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওগুলোতে।
তোমরা আগের ভিডিওতে দেখে
তো আমাদের ব্যাকে এত কাক ডাকছে কি আর বলবো। তো যাই হোক, এই আমরা নৈহাটি, হালিশহর, তারপরে ওই পারে ব্যান্ডেল, তো মোটামুটি অনেক জায়গাতেই ঘুরে ঘুরে ছোটো ছোটো জায়গা, যে জায়গাগুলোতে কিন্তু তোমরা গিয়ে মানে একদিনের মধ্যে ঘুরে সুন্দর সময় কাটাতে পারো, সেরকম দেখানোর চেষ্টা করছি। সেভাবে আজকে স্বপ্নবীথি পার্কটাতেও এসেছি সেটাই দেখানোর জন্য।
সত্যি বন্ধুরা বললে বিশ্বাস করবে না, স্বপ্নবীথি পার্ক মানে আলাদা একটা লেভেলের স্বপ্ন।
স্বপ্ন মানে যে স্বপ্নটা কোনোদিনও আমি দেখিনি, <laughs> তুমি দেখেছো কিনা জানি না,
আমি স্বপ্ন কেন দেখতে যাবো, এইসব স্বপ্ন আমার দেখার কোনো ইচ্ছা নেই, কিন্তু এটা স্বপ্ন কি সত্যি বুঝতে পারছি না, মনে হচ্ছে স্বপ্ন, কিন্তু এটা বাস্তবে ঘটছে।
কিন্তু এই স্বপ্ন এখানে এসে দেখতে পাচ্ছি স্বপ্ন। দেখো পুরো ভিডিওটা দেখো, দেখো তাহলে ভালো লাগবে।
তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে ভালো লাগবে কিনা জানি না, কিন্তু আমাদের একদম ভালো লাগছে না, তবুও কিছু করার নেই।
হ্যাঁ, মানে পার্ক এখানে চিলড্রেনরাও আসছে, কিন্তু বাচ্চাদের কোনো পয়সা লাগছে না।
মানে এটা
আমাদের বড় মানুষের 20 টাকা করে টিকিট লাগলো, বাচ্চাদের পয়সা লাগে না।
হ্যাঁ, এই যে 20 টাকা পড়ে গেছে
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই বাচ্চাদের পয়সা না লাগলেও বাচ্চাদের নিয়ে এখানে আসার মতো পরিস্থিতি নেই।
একদমই। মানে তোমরা মানে আপনারা যারা ভাবছেন যে বাচ্চাদের নিয়ে আসবেন, অবশ্যই আমার মতামতটা শুনুন, বাচ্চাদের নিয়ে খবরদার আসবেন না, কেননা ছোট বাচ্চা যারা পাকেনি তারাও পেকে যাবে।
এই পার্কের অবস্থা একদম, মানে পার্কের অবস্থা এতটাই খারাপ, মানে দেখে তাকাতে পারছি না চারিদিকে। দেখাচ্ছে অল্প অল্প কিছু ভিডিওতে। তো চলো,
কিন্তু পুরোটা দেখানো তো কম মানে সম্ভব নয়।
এইসব OYO OYO দেখো, বাচ্চাদের দোল খাওয়ার জায়গায় বড় মানুষ দোল খাচ্ছে, দেখো এরকম ভাবে। তাহলে বাচ্চারা আর কোথায় দোল খাবে? বাচ্চারা তো কোলেতেই দোল খাবে, তাই না? খাচ্ছ, কোলেতেই দোল খাচ্ছে।
সত্যি তাই খাচ্ছে বাচ্চা, মানে এটা হচ্ছে হয়তো মিনিমাম 18 থেকে 20 বছরের বাচ্চা হবে।
<laughs>
গঙ্গার পাড়ের এই পার্কের প্রকৃতিটা বেশ সুন্দর, কিন্তু আমরা রিকমেন্ড করব শুধুমাত্র কাপলদেরই আসবার জন্য, কেননা এইটা চিলড্রেন পার্কের মতো পরিস্থিতিতে নেই, শুধুমাত্র কাপল পার্কেই পরিণত হয়েছে। আর এখানে রয়েছে মস্ত একটি জিরাফ, দেখে বুঝতেই পারছো তাতে কিন্তু কালার হচ্ছে। আর সামনেই রয়েছে কিন্তু পায়রা, বেশ কয়েক জোড়া কিন্তু পায়রা আমরা দেখতে পেলাম। আর এখানে কিন্তু কাপল পায়রাও বহুত রয়েছে, এই যে কাপল পায়রা কিন্তু দুলছে। যাই হোক, সব কিছু তো তোমাদের দেখাতে পারবো না, কিন্তু সন্ধে হয়ে আসছে, আমাদেরও কিন্তু বাড়িতে ফিরতে হবে। তার জন্য আমরা এই পার্কের শেষ প্রান্তে গেছিলাম, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছি। আর এখানে রয়েছে বেশ কয়েকটি আইসক্রিমের দোকান, আর ফ্রন্টেই তো তোমাদের দেখালাম, ওখানেও কিন্তু বেশ কিছু খাবার পাওয়া যায়। যাই হোক, এখানেও কিন্তু রয়েছে একটি জেরাফ, যেটাতেও কিন্তু অর্ধেক রং হয়েছে। তো আমরা এবার সামনের দিকে এগিয়ে চলেছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে আমি কোনো রকমই ভিডিও করতে পারছিলাম না। তার কারণ হচ্ছে এই যে আমাদের ডান দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে এখানে রয়েছে কিন্তু কাপল জোড়া। আর এখানে এত ঘন জঙ্গল যে এই জঙ্গলের মধ্যে, মানে জঙ্গল তো না, অ্যাকচুয়ালি পার্কে সাজানো রয়েছে এত সুন্দর করে, কিন্তু এই সৌন্দর্যের মধ্যে এত সুন্দর সুন্দর কাজ হচ্ছে যেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তোমরা আসলে স্বচক্ষে দেখতে পারবে। আর লক্ষ্য করলে দেখতে পারবে আমাদের বাঁ দিকে রয়েছে বেশ কিছু বসবার জায়গা, মানে যেগুলো মানুষ বানিয়ে নিয়েছে। আর ডান দিকে তো রয়েছে, দেখতে বুঝতেই পারলে কি চলছে। যাই হোক, আর তার মধ্যে রয়েছে বাঁশঝাড়, বাঁশঝাড় রয়েছে। আর এখানে বাঁশ দেওয়া দিয়ে হবে না তা কি কখনো হয়?
有人。
এই পার্কে যেহেতু মানুষের এত আবেগ, তো সেই জন্য লাইটটাও কিন্তু তার কন্ট্রোল হারিয়ে ফেলেছে। যাই হোক বন্ধুরা, এত আবেগের মধ্যে আর কিছু আবেগ তোমাদের না দেখালে হয়, তো তার জন্য কিন্তু আমরা চলে এসেছি আরও একটি জায়গাতে। দেখে বুঝতেই পারবে এখানে রয়েছে একটি গাছ, না মানে গাছের শিকড়ের অনুকরণে একটি মূর্তি।
এখানে রয়েছে খুব সুন্দর একটি ফুল গাছ। তো আমি তো ফুল নিয়েই ব্যস্ত, কিন্তু আমার পিছনে কি ঘটছে সেটা কিন্তু আমি দেখিই নি। তো বন্ধুরা, আজকে কিন্তু এই পার্কটি সম্পূর্ণ তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।